হ্যালো এভরিওয়ান, তো আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, তোমাদের সঙ্গে আমি সকালবেলাটা শেয়ার করলাম। সকালবেলাটা কত সুন্দর ওয়েদার, কত সুন্দর ওয়েদার বলতে বৃষ্টির ওয়েদার। তার বৃষ্টির মধ্যেই আমি দেখো কত কিছু কাচাকুচি করেছি। এই বৃষ্টির মধ্যে কাচাকুচি করেছি কারণ একটু প্রবলেম ছিল, সেই জন্য কাচাকুচি করতে হয়েছে আমার এমার্জেন্সি দরকারের জন্য, সেই জন্য তোমরা বুঝতেই পারছো মেয়েরা। তো সেই জন্য কাচাকুচি করা হয়ে গেছে আমার অলরেডি অনেকগুলো কাপড় চোপড়। আর এর মধ্যে ছাদের মধ্যে <clears throat> জল জমে আছে কতগুলো, দেখো বৃষ্টি, এত বৃষ্টি পরিমাণে, মানে আজকে তো সারাটা দিন বৃষ্টি। আর এই বৃষ্টির দিনটা না একদমই আমার ভালো লাগে না, এই কাপড় চোপড় শুকায় না, মানে কত অসুবিধা। তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে, এসে এই যে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম। ব্রেকফাস্টে ছিল হচ্ছে চা আর হচ্ছে গলা রুটি বানিয়েছি। তো গলা রুটি খেতে আমার অতটা ভালো লাগে না, কিন্তু আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে, এর জন্য ওর জন্যই বানানো। গলা রুটি করেছি আর লাল চা করেছি। তার মধ্যে ডাইরেক্ট চলে এসেছি রান্নাঘরে। তার ব্রেকফাস্ট করেই কিন্তু আমি ডাইরেক্ট রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে শুক্রবারের দিন আর আজকে হচ্ছে আমাদের নিরামিষ খেতে হবে, সেই জন্য এক এক পাশে ডাল আর এক পাশে ভাত বসিয়েছি, কারণ আমার কিন্তু দশটার মধ্যেই ভাত চাই, দশটার মধ্যেই চলে যাবে অফিসে, সেই জন্য দশটার মধ্যে ভাত চাই। আর আজকে কিন্তু ছেলে স্কুলে যায়নি, আজকে হাফ ডে, মাসের শেষ হাফ ডে, সেই জন্য আজকে স্কুলেও যায়নি। তো আমি তবু তো নটার দিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। নটার দিকে রান্না, ডাল এক পাশে আর হচ্ছে একদিকে ভাত বসিয়েছি। তারপরে সবজি কাটাকুটি করা হয়ে গেছে অলরেডি আমার। সবজি বানাবো একটা, ভাজা করব একটা, আর ডাল করব, বুটের ডাল বসিয়েছি সেটা করব। তো করে টোরে তারপরে তোমাদের আবার আমি দেখাচ্ছি কি রান্না করছি। সবজিটা হচ্ছে পালং শাকের আজকে ঘন্ট বানাবো। কীভাবে ঘন্ট বানাবো বলো তো? আগে সবজি কেটে নিয়েছি, সবজিটা ভেজে নিয়েছি। সবজিটা ভেজে নেওয়ার পর কিন্তু আমি পালং শাকটাই যে দিলাম, এই যে দেওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। পালং শাকটা এরকম করে খেলে কিন্তু এখনকার পালং শাকগুলো খুব নরম তো, মানে কচি কচি, আর পালং শাকগুলো যদি একসাথে দাও, আগে দাও, তাহলে কিন্তু একদম গলে যায়, মানে পালং শাকের কোনো চিহ্নই থাকে না। সেই জন্য আমি কী করি বলো তো, সবজিটা আগে ভেজে নিই। সবজিটা ভেজে নেওয়ার পর কিন্তু পালং শাকটা দিই, তাহলে কিন্তু পালং শাকটা ভালো থাকে, মানে খেতে ভালো লাগে। সেই জন্য কিন্তু আমি এরকম করেই পালং শাকটা দিই। আর কিছুদিন ধরে আমার গলার মধ্যে এত প্রবলেম হচ্ছে না, এত কাশি হচ্ছে, কাশির পর থেকে এই যে গলাটা কীরকম হয়ে যাচ্ছে, কথাগুলো মানে কেমন জিনিস শোনা যাচ্ছে। আর কি করা যাবে, আস্তে আস্তে কমে, তার মধ্যে শীত পড়তে থাকলো। তো আমার এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই।